নমস্কার বন্ধুরা আমি সোলাঙ্কি আমার নীতিমূলক গল্পের আসর ও ভৌতিক গল্পের আসরে আমার ছোট ছোট ভাই বোন এবং আমার দাদা দিদিদের আরও একবার অনেক অনেক স্বাগত যেনারা প্রতিদিন শ্রোতা বন্ধু তাঁদের উদ্দেশ্যে তো অবশ্যই আর যেনারা আজ আমার চ্যানেল নতুন ভিজিট করছেন তাঁদের উদ্দেশ্য থাকলো অসংখ্য ধন্যবাদ যেনারা আজ নতুন আমার চ্যানেল ভিজিট করছেন তাঁদের উদ্দেশ্যে বলবো যদি আজকের গল্পটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পাশে থাকার অনুরোধ রইল আর আমার পাশে থাকার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকন প্রেস করে অল নোটিফিকেশান করে দেবেন তাহলে আমি যখন যেইরূপ গল্প নিয়ে উপস্থিত হব সেগুলো আপনাদের ফোনে সময় সময়মতো নোটিফিকেশান আকারে পৌঁছে যাবে আর হ্যাঁ বন্ধুরা যদি আজকের গল্পটা আপনাদের সত্যিই ভালো লেগে থাকে তাহলে একটা করে লাইক অবশ্যই করবেন পারলে বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন তো বন্ধুরা কথা না বাড়িয়ে আজকে আমরা যে গল্পটা পড়তে চলেছি গল্পটার নাম হল একটি ভৌতিক কাহিনী লিখেছেন প্রভাত কুমার মুখোপাধ্যায় আমার নাম শ্রী উপেন্দ্রনাথ ঘোষ নিবাস বীরভূম জেলার তগরা নামক গ্রামে আঠারোশো বাহাত্তর খ্রিস্টাব্দে আমি বিএ পাশ করিয়া চাকরির সন্ধানে প্রবৃত্ত হই কয়েক মাস ধরিয়া বহু স্থানে বহু আবেদন করিলাম কিন্তু কোনোরূপ ফল হইল না অবশেষে শিউড়ি জেলা স্কুলে দ্বিতীয় শিক্ষকের পদ শূন্য হইয়াছে সংবাদ পাইয়া স্বয়ং সদরে গিয়া বহু লোকের ঘোষামোধ করিয়া উক্ত কর্মে নিযুক্ত হইলাম আমার বেতন হইল মাসিক পঞ্চাশ টাকা আমাদের গ্রাম হইতে শিউড়ি ক্রোশ পথ ব্যবধান বরাবর একটি কাঁচা রাস্তা আছে আমি গ্রামে ফিরিয়া গিয়া নিজের জিনিসপত্র লইয়া দুই দিন পর নূতন কর্মে প্রবৃত্ত হইলাম যেমন অল্প বেতন সেইরূপ একটি ছোটোখাটো সস্তা বাড়ি খুঁজিতে লাগিলাম কিন্তু পাইলাম না হেডমাস্টার মহাশয়ের বাসাতেই শয়ন ও আহার আদি করি দিবসে বিদ্যালয়ে কর্ম করি আর অবসর সময়ে বাসা খুঁজিয়া বেড়াই অবশেষে শহরের প্রান্তে একটি বৃহৎ খালি পাকা বাড়ির সন্ধান পাইলাম বাড়িটি বহুকাল খালি পড়িয়া আছে স্থানে স্থানে ভগ্ন তথাপি বসোপযোগী কয়েকখানি ঘর তাহাতে ছিল মাসিক পাঁচ সিকা মাত্র ভাড়া দিলেই বাড়িখানি পাওয়া যায় কিন্তু গুজব এই যে বাড়িটিতে নাকি ভূত আছে তখন আমি সদ্য কলেজের ছোকরা ইয়ং বেঙ্গল ভূতের ভয়ে যদি পশ্চাৎপদ হই তবে আমার বিদ্যা মর্যাদা একেবারে ধুলির সাথ হইয়া যায় সুতরাং বাড়ি লওয়াই স্থির করিলাম কিন্তু অত দূরে একাকি থাকা নিরাপদ নহে চোর ডাকাতের ভয় তো আছে তাই একজন সঙ্গী অনুসন্ধান করিতে লাগিলাম আর একজন সঙ্গী জুটিয়াও গেল তিনি আমাদের স্কুলের চতুর্থ শিক্ষক নাম রাসবিহারী মুখোপাধ্যায় যদিও তিনি বিএ পাশ করেন নাই তথাপি কলেজে অধ্যয়ন করিয়াছেন এবং নিজেকে ইয়ং বেঙ্গল শ্রেণীভুক্তই মনে করেন তাহার পূর্ববাসায় কিছু অসুবিধা হইতেছিল তাই তিনি আমার সহিত যোগদান করিয়া সেই বাড়িটি লইতে প্রস্তুত হইলেন একজন পাচক ব্রাহ্মণ ঠিক করা গেল কিন্তু তাহারা রাত্রিকালে সে বাড়িতে থাকিতে অস্বীকৃত হইল বলিল কাজকর্ম করিয়া আমাদিগকে খাওয়াইয়া দাওয়াইয়া রাত্রি নটার মধ্যে আপন আপন গৃহে ফিরিয়া চাইবে কি করি তাহাতেই সম্মত হইতে হইল পরবর্তী রবিবার প্রাতে জিনিসপত্র লইয়া সেই বাড়িতে গিয়া বাসা করিলাম বাড়িটি বহুকালে নির্মিত চারিদিকের প্রাচীর স্থানে স্থানে ভগ্ন গো মহিষাদি নিবারণ করিবার জন্য বাঁশের বেড়া বাঁধা আছে বাড়িটির চারিদিকে বাগান অনেকগুলি নারিকেল আম কাঁঠাল জাম প্রভৃতি ফলের গাছ আছে সেগুলি ফরিয়াগণের নিকট জমা দেওয়া বাড়িটি দ্বিতল নিম্নতলে সম্মুখভাগে বেশ বড় বড় দুখানি ঘর আছে সেই ঘর দুটি মাত্র আমরা দখল করিলাম কারণ আমাদের প্রয়োজন অল্প বাড়ির পশ্চাতে একটি পুষ্করণী তাহার জল পানযোগ্য নহে স্নানযোগ্যও নহে তবে বাসন মাজা প্রভৃতি গৃহকর্ম তাহাতে হইতে পারে বাড়ির অল্প দূরে একটি উৎকীর্ণ দীর্ঘিকা ছিল আমরা সেইখানে গিয়াই স্নান করিতাম এবং পান রন্ধনের জন্য সেই জল আনয়ন করিত একখানি ঘর আহার করিবার জন্য নির্দিষ্ট করিলাম অপরখানিতে দুইটি চৌকি পাতিয়া আমরা দুইজনে শয়ন করিতে লাগিলাম সমস্ত রাত্রি ঘরে প্রদীপ জ্বালা থাকিত এইরূপে কিছুদিন যায় ইতিমধ্যে দশহরার দুই দিন ছুটি হইল সেই সঙ্গে একটা রবিবারও পাওয়া গেল আমি বাড়ি গেলাম বাড়িতে দুই দিন মাত্র থাকিয়া তৃতীয় দিন পদব্রজে শিউড়ি যাত্রা করিলাম আমাদের গ্রামের একরোশ পরে হাতছালা বলিয়া একটি গ্রাম আছে পূর্বে এখানে স্থানীয় জমিদারের অনেকগুলি হাতি বাঁধা থাকিত হাতিশালা থেকে হাতশালা নামটি উৎপন্ন হইয়াছে সেই গ্রামের প্রান্তে সড়কের ধারে একটি মন্দির আছে সেই মন্দিরে রামপ্রসন্ন মজুমদার নামক একজন ব্রাহ্মণ সর্বদা বাস করেন এবং আপনার তপ জপে নিযুক্ত থাকেন তিনি একজন সিদ্ধ পুরুষ বলিয়াই বিখ্যাত চতুষ্পার্শ্ববর্তী গ্রামের লোকেরা তাহাকে যথেষ্ট শ্রদ্ধা এবং ভক্তি করে সেইখান দিয়া যাইতে যাইতে দেখিলাম মজুমদার মহাশয় খড়ম পায়ে দিয়া মন্দিরের বাইরে দাঁড়াইয়া আছেন দেখিয়া রাস্তা হইতে নামিয়া গিয়া আমি তাহাকে প্রণাম করিলাম আশীর্বাদ করিয়া তিনি আমাকে বলিলেন বাবা তুমি কোথা যাইতেছ আমি উত্তর করিলাম শিউড়ি শিউড়ি স্কুলে আমার মাস্টারই চাকরি হইয়াছে দশহরা ছুটিতে বাড়ি আসিয়াছিলাম কল্ল স্কুল খুলিবে তাই ফিরিয়া যাইতেছি মজুমদার মহাশয় একটু চিন্তা করিয়া বলিলেন বাবা আজ কি তোমার না গেলেই নয় আজ বাড়ি ফিরিয়া যাও কল্লো তখন যাইও আমি বলিলাম কল্ল স্কুল খুলিবে আমার নূতন চাকরি কামাই হওয়াটা বড় খারাপ কথা সুতরাং আমাকে অরূপ আজ্ঞা করিবেন না মজুমদার মহাশয় বলিলেন তুমি কোথায় বাসা লইয়াছ শহরের দক্ষিণাংশে একটি পুরাতন খালি বাড়ি ছিল সেইটি ভাড়া আমিও আমাদের স্কুলের অন্য একটি লইয়া মাস্টার রাসবিহারী মুখোপাধ্যায় বাসা একত্র করিয়াছি বলিয়া মজুমদার মহাশয়কে প্রণাম করিয়া আমি পথ চলিতে লাগিলাম বেলা আন্দাজ দুইটার সময় শিউড়ি পৌঁছলাম স্নানাহার করিতে পাঁচটা বাজিয়া গেল আহার করিয়া বারান্দায় বসিয়া তামাক খাইতেছি এমন সময় দেখি আমাদেরই গ্রামের একজন কৈবর্ত বৃহৎ লাঠি ঘাড়ে করিয়া আসিয়া উপস্থিত হইল তাহাকে দেখিয়া বিস্মিত হইয়া আমি জিজ্ঞাসা করিলাম কি রে তুই হঠাৎ কোথা থেকে এলি সে বলিল আগে মা নিয়ে এই চিঠি দিয়েছেন এবং এই একটি কবচ আপনার হাতে পরিবার জন্য পাঠিয়ে দিয়েছেন বলিয়া চিঠিও কবচ দিল চিঠি পড়িয়া দেখিলাম মাতা ঠাকুরানি লিখিতেছেন তুমি বাড়ি হইতে যাত্রা করিবার পর রামপ্রসন্ন মজুমদার মহাশয় আসিয়াছিলেন এবং একটি কবজ দিয়া বলিলেন মা তোমার ছেলে আজ প্রাতে শিউড়ি রওনা হইয়াছে পথে তাহার সঙ্গে দেখা হইল তাহার জন্য আমি একটি রাম কবচ আনিয়াছি তুমি যেমন করিয়া পারো আজ এই কবচটি তোমার ছেলেকে পাঠাইয়া দাও এবং বিশেষ করিয়া লেখো যেন আজই সেই কবচটি ধারণ করে আর লিখিয়া দাও যদি কোনো রকম ভয় পায় তবে যেন তারক ব্রহ্ম নাম জপ করে এই কবচের গুণে এবং নামের বলে সে সকল বিপদ হইতে মুক্ত হইবে সুতরাং আমি দিনু কৈবর্তকে দিয়া এই চিঠি ও কবচ পাঠাইলাম প্রাপ্তিমাত্রে রাম নাম স্মরণ করিয়া তুমি কবচটি ভক্তিপূর্বক দক্ষিণ হস্তে ধারণ করিবে যেন কোনো মতে অন্যথা না হয় ইহা তোমার মাতৃ আজ্ঞা জানিবে পত্র কবচ লইয়া আমি দিনুকে বলিলাম তুই আজ এখানেই থাকবি তো তোর খাবার জোগাড় করি সে বলিল আগে না মা ঠাকুরানি বিশেষ করিয়া বলিয়া দিয়াছেন তুই নিজে দাঁড়াইয়া থাকিয়া কবচটি পড়াইয়া দিই এবং আজ রাত্রেই আসিয়া আমাকে সংবাদ দিবি যে আমার ছেলে কবচ পড়িয়াছে সুতরাং তাহাকে থাকিবার জন্য আর অনুরোধ করিলাম না তাহার হাতে দুই আনা পয়সা দিয়া বলিলাম এই নে বাজার হইতে কিছু মুড়ি মুড়কি কিনিয়া পথে যাইতে যাইতে খাইবি তাহার সম্মুখে কবচটি আমি হস্তে ধারণ করিলাম সে আমায় প্রণাম করিয়া বিদায় গ্রহণ করিল সেদিন রাত্রে আহারাদির পর পর যথাসময়ে দুইজনে শয়ন করিলাম উভয়ের চৌকির শিয়রে দুইটি বড় বড় জানালা খোলা ছিল আকাশে মেঘ মাঝে মাঝে গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়িতেছে আবার মাঝে মাঝে প্রবল বায়ু আসিয়া মেঘকে উড়াইয়া একাদশীর চন্দ্রকে দৃশ্যমান করিতেছে আমরা দুইজনে কি গল্প গুজব করিয়া নিস্তব্ধ হইলাম পথশ্রমে কাতর হয়েছিলাম তাই শীঘ্রই ঘুমাইয়া পড়িলাম অনেক রাত্রে হঠাৎ ঘুম ভাঙ্গিয়া দেখি বাতাসে প্রদীপটা নিবিয়া গিয়াছে ক্ষীণ মেঘপুঞ্জের অন্তরাল হইতে জ্যোৎস্নালোক জানালা পথে প্রবেশ করিয়া বিপরীত দিকের দেওয়ালের একটা অংশ আলোকিত করিয়াছে ঘুমে জড়িত চক্ষু অল্প খুলিয়া দেখিলাম যেন একটা কঙ্কাল বৃদ্ধ আমার শয্যার উপর হাঁটু গাড়িয়া থাবা পাতিয়া বসিয়া আছে এবং এক দৃষ্টে আমার প্রতি চাহিয়া রহিয়াছে তাহার মুখখানা যেন বহুদিন রোগে শীর্ণ গালের চামড়া ঝুলিয়া পড়িয়াছে দন্তহীন মাড়ির উপর তাহার ঔষোদয় চুপসিয়া বসিয়া গিয়াছে মাথায় সাদা ছোট চুলগুলো যেন দাঁড়াইয়া রহিয়াছে তাহার চক্ষু দুটো হইতে যেন ক্রোধ ঘৃণা এবং বিদ্রুপের জ্বালা বহির্গত হইতেছে দেখিয়া আমি আপাদ মস্তক শিহরিয়া উঠিলাম ভয়ে চক্ষু মুদ্রিত করিলাম কিন্তু সে অবস্থায় অধিক্ষণ থাকিতে পারিলাম না আবার চক্ষু খুলিলাম আবার দেখিলাম সেই বিভৎস মূর্তি ঠিক সেই অবস্থায় বসিয়া আছে আবার চক্ষু মুদ্রিত করিলাম তখন হঠাৎ মাতা ঠাকুরানীর পত্রের কথা স্মরণ হইল মনে মনে বলিলাম আমার ভয় কি আমার হস্তে রক্ষা রক্ষাকবচ রহিয়াছে এবং মৃদু মৃদুস্বরে তারক ব্রহ্ম নাম জপ করিতে লাগিলাম কিয়ক্ষণ পরে আবার চক্ষু খুলিলাম তখন সে মূর্তি আর নাই সাহস পাইয়া উঠিয়া বসিলাম এবং জড়িত কণ্ঠে আমার বন্ধুকে ডাকিতে লাগিলাম রাসবিহারী বাবু উঠিয়া বলিলেন কি মহাশয় আমি তখন প্রদীপ জ্বালাইয়া সমস্ত ঘটনা তাহাকে প্রকাশ করিয়া বলিলাম তিনি অত্যন্ত ভীত হইলেন সমস্ত রাত্রি আমরা গল্প করিয়াই কাটাইয়া দিলাম পরদিন প্রভাতে সে গৃহ ত্যাগ করিয়া অন্যত্র আশ্রয় গ্রহণ করিলাম আহারাদি করিয়া সাড়ে দশটার সময় স্কুলে গেলাম টিফিনের সময় ডাকওয়ালা পিয়ন একখানি পত্র দিল দেখিলাম সেখানি রামপ্রসন্ন মজুমদার মহাশয় লিখিয়াছেন চিঠির তারিখ ও ছাপ গত কল্লকার চিঠিখানিতে লেখা আছে পরম সুভাষীর বাদাহা সন্তু বিশেষ শ্রী শ্রী দুর্গা জীবন বাবাজীবন গতকল্য তোমার সহিত সাক্ষাৎ হওয়ার পর আমি তোমাদের বাটিতে গিয়াছিলাম এবং তোমার মাতা ঠাকুরানীকে তোমার নিমিত্ত একটি রামকবচ দিয়া আসিয়াছি তাহাকে অনুরোধ করিয়াছি যে অদ্য তিনি সেটি যে কোনো উপায়ে যেন তোমাকে পাঠাইয়া দেয় যাহাতে অদ্দই নিশাগমের পূর্বে কবচটি তুমি ধারণ করিতে পারো বোধ হয় অদ্যরাত্রে তুমি কোনোরূপ ভয় পাইবে কিন্তু সেই রাম কবচটির গুণে তোমার কোনো বিপদ হইবে না কবচটি তুমি নিয়ত ধারণ করিয়া থাকিবে আর যদি কখনও ভয়ের কারণ ঘটে তবে তারকব্রহ্ম নাম জপ করিবে সর্বদা শুদ্ধাচারে থাকিবে অত্র কুশল মা ভবানী তোমার মঙ্গল করুন ইতি নিয়ত আশীর্বাদক শ্রী রমা প্রসন্ন দেবশর্মা পত্রখানি পড়িয়া আমার বিস্ময়ের অবধি রহিল না সেখানে রাসবিহারী বাবুকে দেখাইলাম তিনিও খুব আশ্চর্য হইলেন পূজার ছুটির সময় বাড়ি গিয়া প্রথমেই মজুমদার মহাশয়কে প্রণাম করিতে গেলাম যে বিপদ হইতে তিনি আমাকে উদ্ধার করিয়াছেন তাহার জন্য অনেক কৃতজ্ঞতা প্রকাশ করিয়া জিজ্ঞাসা করিলাম আচ্ছা আমি যে সেই রাত্রে ভয় পাইব এ কথা আপনি কি করিয়া জানিতে পারিয়াছিলেন একটু মৃদু হাস্য করিয়া মজুমদার মহাশয় বলিলেন তুমি তখন সেদিন আসি আমাকে প্রণাম করিলে তখনই আমি দেখিলাম একটা প্রেতাত্মা তোমার পশ্চাতে বেড়াইতেছে কোনো কারণে সে তোমার ওপর ভয়ানক ক্রুদ্ধ হইয়াছে এবং তোমার প্রাণহানি করিবার মানসেই তোমার সঙ্গ লইয়াছে কেবল উপযুক্ত ক্ষণ পায় নাই বলিয়াই সে এখনো পর্যন্ত কৃতকার্য হইতে পারে নাই তুমি চলিয়া গেলে আমি গণনা করিয়া দেখিলাম যে সেই রাত্রেই ক্ষণ উপস্থিত হইবে তাই তাড়াতাড়ি একটি রামকবজ লিখিয়া তোমার মাতা ঠাকুরানিকে দিয়ে আসিলাম যাহা হোক কবজটি তুমি কখনো পরিত্যাগ করিও না আমি বলিলাম মজুমদার মহাশয় আমার সঙ্গে যে লোকটি সেই ঘরে শয়ন করিতেন তিনি কোনরূপ ভয়ে দেখিলেন না কেন আমরা উভয়েই তো একত্র সেই বাড়িতে ছিলাম তবে আমার উপরেই ভূতের এত আক্রোশ কেন মজুমদার মহাশয় জিজ্ঞাসা করিলেন সে লোকটির নাম কি তাহার নাম রাসবিহারী মুখোপাধ্যায় তিনি ব্রাহ্মণ এই কারণে ভূত সহসা তাহার কিছু করিতে পারে নাই তুমি কায়স্থ তোমার প্রাণহানি করা তাহার পক্ষে সহজ হইত এই কথা শুনিয়া কিয়ৎক্ষণ আমি নীরবে চিন্তা করিতে লাগিলাম পরে বলিলাম সে ভূত কি এখনও আমার অনিষ্ট চেষ্টা করিতেছে করিতেছে আর একবার সে তোমায় দেখা দিবে কিন্তু সেক্ষণ কতদিনে উপস্থিত হইবে তাহা আমি এখনও বলিতে পারি না কিন্তু এই রাম কবজের বলে তোমার কোনো বিপদ হইবে না তাহার পর অষ্টাদশ বৎসর কাটিয়া গেল সে ভূতের কথা আমি প্রায় বিস্মিত হইলাম কিন্তু রামকবজটি বরাবর সযত্নে ধারণ করিয়াছিলাম আমি ক্রমে দ্বিতীয় শিক্ষক হইতে প্রধান শিক্ষকের পদে উন্নীত হইলাম পরে আরও কয়েক বছর সুখ্যাতির সহিত কর্ম করিয়া প্রেসিডেন্সি বিভাগের ডেপুটি ইন্সপেক্টরি পদ প্রাপ্ত হইলাম আমার বেতন দেড়শত টাকা হইল মফসলে নানা স্থানে ভ্রমণ করিয়া আমাকে বিদ্যালয় পরিদর্শন করিতে হইত একদিন মেদিনীপুর জেলার একটি গ্রাম্য স্কুল পরিদর্শন করিতে যাইতেছি সন্ধ্যার পর আহার আদি করিয়া একখানি গরুর গাড়ি ভাড়া করিয়া সেই গ্রামাভিমুখে রওনা হইলাম শরৎকালের পরিষ্কার রাত্রি আকাশে চাঁদ ছিল ডিস্ট্রিক্ট বোর্ডের পাকা রাস্তা দিয়া গাড়ি মন্থর গমনে চলিয়াছে আমি প্রথম শুইয়া একটু ঘুমাইবার চেষ্টা করিলাম ঘন্টা দুই এপাশ ওপাস করিয়া যখন কিছুতেই ঘুম হইল না তখন চক্ষু মুছিয়া উঠিয়া বসিলাম দেখিলাম গাড়োয়ান তাহার বসিবার সেই সংকীর্ণ স্থানটুকুতে কোনো প্রকারে শুইয়া ঘুমাইয়া পড়িয়াছে রাত্রি পরিষ্কার পথ পাইয়াছে গরু দুইটি অবাধে আপন মনে চলিয়াছে রাস্তার দুই ধারে বৃক্ষের শ্রেণী কোথাও দূরে দূরে আবার কোথাও ঘন ঘন যাইতেছে দেখিয়া গরিবকে জাগাইতে আমার আর ইচ্ছা হইল না অথচ গরু দুইটা অরক্ষিত অবস্থায় পথ চলে তাহাও তো নিরাপদ নহে এই বিবেচনা করিয়া আমি আর শুইলাম না বসিয়া রহিলাম এই অবস্থায় প্রায় ঘণ্টাখানে কাটিল আমার একটু তন্দ্রা আসিতে লাগিল আমি বসিয়া বসিয়া ঢুলিতে লাগিলাম হঠাৎ গরু দুইটা থামিয়া গেল একটা ঝাঁকুনি দিয়া গাড়িখানা দাঁড়াইয়া পড়িল আমার তন্দ্রা ছুটিয়া গেল চক্ষু খুলিয়া দেখি সেই ভীষণ মূর্তি গরু দুইটার সম্মুখে পদ অবরোধ করিয়া গাড়ির জোয়ালের উপর দুইটা জীর্ণ হস্ত রাখিয়া সেই শুদ্ধ চর্মাবৃত্ত কঙ্কাল দাঁড়াইয়া আছে এবং সেই জ্বলন্ত চক্ষু দুইটা হইতে আমার প্রতি ক্রোধানল বর্ষণ করিতেছে দেখিয়া আমার শরীরের হিম হইয়া গেল আমি কাঁপিতে লাগিলাম বুকের কাছে হাত রাখিয়া তারক ব্রহ্ম নাম জপ করিতে লাগিলাম কিছুক্ষণ জপ করিতে করিতে দেখিলাম সেই মূর্তি ছায়ার ন্যায় আবার মিলাইয়া যাইতেছে যখন সে একেবারে অদৃশ্য হইয়া গেল গরু দুইটা তখন গাড়ির পশ্চাতে ঘুরাইয়া দিয়া মহা বেগে ছুটিতে লাগিল ঝাঁকানিতে গাড়োয়ানের ঘুম ভাঙ্গিয়া গেল সে ধড়ফড় করিয়া উঠিয়া বলিল বাবু এ কি গরু এমন করিয়া ছুটিতেছে কেন আমি আসল কথা তাহাকে না বলিয়া কেবল মাত্র বলিলাম হয়তো পথে কোনো ভয় দেখিয়াছে তাই ছুটিয়া বাড়ি যাইতেছে গারোয়ান তখন গাড়ি থামাইবার এবং মুখ ঘোরাইবার জন্য অনেক চেষ্টা করিল কিন্তু গরু দুইটি লাঙ্গুল টানিয়া ছিঁড়িয়া ফেলিবার উপক্রম হইল কিন্তু কিছুতেই তাহারা দাঁড়াইল না দৌড়িতে দৌড়িতে অবশেষে যখন একটি গ্রামের বাজারে উপনীত হইল এবং সেখানে অনেক লোকজন এবং অন্যান্য গরুর গাড়ি দেখিতে পাইল তখন তারা দাঁড়াইল গরু দুইটি ভয়ানক শান্ত হইয়া পড়িয়াছিল আর সেটা দেখিয়া আমি গাড়োয়ানকে বলিলাম থাক আজ আর কাজ নাই গরুকে খুলিয়া দাও উহাদের মুখে ঘাস এবং জল দাও প্রভাতে তখন আবার যাওয়া যাইবে অর্ধরাত্রে এইখানেই বিশ্রাম করি তাহার পর আরও সাত বৎসর কাটিয়াছে কিন্তু আর কখনও কোনোরূপ ভয় পাই নাই সে রক্ষা রক্ষাকবচটি এখনও ধারণ করিয়া আছি এবং যতদিন বাঁচিব ধারণ করিয়া থাকিব আমার মাতৃদেবীর এবং মজুমদার মহাশয়ের লিখিত সেই চিঠি দুইখানি অদ্যপি আমার নিকট আছে যদি কেহ দেখিতে ইচ্ছা করেন তো দেখাইতে পারি শ্রীযুক্ত উপেন্দ্রনাথ ঘোষ মহাশয়ের নিকট আমি যেমন শুনিয়াছি উপরে অবিকল সহস্তে তাহা লিপিবদ্ধ করিয়াছি শ্রী ইন্দু ভূষণ সেন উপরে লিখিত ঘটনাগুলি আমি যেমন বলিয়াছি ইন্দুবাবু তাহা যথাযথভাবে লিপিবদ্ধ করিয়াছেন এবং ওই ঘটনাগুলি আমার প্রত্যক্ষীভূত ও অবিকল সত্য